বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ভিডিওতে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। আমরা শুনব এবং সাথে সাথে এগুলো উচ্চারণ করে বলবো। প্রথমে আছে স্বরেয়তে অলি, অরুণ, অনল, অলস, অনেক, অসীম। স্বরেয়াতে আছে আম, আতা, আশা, আদর, আকাশ, আগুন। রসইতে আছে ইট, ইচ্ছা, ইলিশ, ইঁদুর, ইশারা, ইমান। দীর্ঘইতে আছে ঈদ, ঈগল, ঈশান, ঈশ্বর, ঈদগাহ। রসৌতে আছে উট, উঠান, উনিশ, উৎসব, উপকার। দীর্ঘউতে আছে উরু, উর্মি, ঊর্ধ্ব। রি, রিতে আছে ঋণ, ঋষি, ঋতু, ঋতুরাজ। এতে আছে এক, একুশ, একতা, এলাকা, একতারা। ঐতে আছে ঐক্য, ঐশ্বর্য, ঐরাবত, ঐশী। ওতে আছে ওল, ওজন, ওড়না, ওস্তাদ। ঔতে আছে ঔষধ, ঔষধি, ঔষধালয়। বন্ধুরা, এই স্বরবর্ণ দিয়ে শব্দগুলো আমরা বাসায় বেশি বেশি করে পড়ব এবং প্র্যাকটিস করব।